তুমি খেলবি শুভ, ঠিক আছে? শুভ, stopper Apu, Rashed, left back Hasan, right back Ahmed, বুঝতে পারছো? মিডফিল্ড খেলবে যে নয়ন, জমির আর হৃদয়, তিনজন মিডফিল্ড খেলবে, ঠিক আছে? এক সাইডে ইমন আর এক সাইডে জিশান, স্ট্রাইকার রাহাত। ওকে, চলো সবাই চলো, সবাই চলো। শোনো, ওরা চরণ
এ থাকে দাঁড়া দিছি তার বলতে আয় আয়।
নাম ধরছি না, তোমার নাম ধরছি না। হ্যাঁ, সবাই তো
হুম।
এই কন্টিনিউটিতে এটা কি ন্যাশনাল টিম আর এটা এই বি লিগ, এটা যে কন্টিনিউ চলতেছে, একদম কন্টিনিউ। যেহেতু সামনে এখন খেলা খেলাধুলা হবে, first division, third division, second division, এই পাইনিয়ার খেলা এই সামনে খেলা আছে। তা আমরা যেহেতু এখানে একটু খেলাধুলা নাই, এই হিসেবে আমরা তোমাদের একটু ম্যাচের ভিতরে রাখতেছি। এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য, তোমাদের একটু একটু ম্যাচের ভিতরে রাখতেছি, তোমরা একটু আমাদের একটা ভালো খেলা উপহার দিবি। এখানে আমরা বাই বাই আরেকটা রিকোয়েস্ট করবো সব প্লেয়ারদেরকে, গত লাস্ট ম্যাচটা আমরা খেলতে গেছিলাম চুয়েতে, দেখো রেফারে এত আহামরি, এখানে এত আহামরি নাই। তোমাদের বারবার বলতেছি, রেফারে যেটা সিদ্ধান্ত দিবে ওটা মেনে নিতে হবে। তোমরা কি করস ভাই, আউটসাইড বলে এই বলে দাঁড়া থাকস, এখানে গোল করে ফেললে রেফারে সিদ্ধান্ত দিয়ে ফেলছে, গোল হয়ে গেছে, এটা তো আর বাতিল হবে না। আমরা এখানে খেলতেছি ফ্রেন্ডশিপ ম্যাচ, তোমরা এটা নিয়ে সিরিয়াস না। সিরিয়াস কোনটা খেলায় তো তুমি সিরিয়াস থাকবে, কিন্তু মারামারি না। খেলা থাকতে হবে সিরিয়াস, কিন্তু মারামারি না। তোমরা রেফারিকে যেটা ডিসিশন দেয় ওইটা মেনে নিতে হবে। হার জিত আছে, এটা সারা বাংলা সারা ওয়ার্ল্ডে হার জিত আছে, এটা মেনে নিতে হবে। এটা এটাকে যদি মেনে নিতে পারো তোমরা প্রকৃত প্লেয়ার। এইটাই তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে।
কাদা মাঠ, একটু দেখে শুনে খেলিস। একটা আমরা একটা সুন্দর খেলা উপহার দিতে চাই, ঠিক আছে? একটু দেখতে চাই। এটা চরণদ্বীপ ফুটবল একাডেমি আমাদের একটা ভালো সম্পর্ক, সুসম্পর্ক। বরিশাল ফুটবল একাডেমি এন্ড চরণদ্বীপ আমরা একটা বাই বাই, বুঝতে পারছো? সবাই একটা ভালো খেলা উপহার দেবা, আর বেশি কিছু বলবো না। তুমি কিছু
আপনি তো অনেক কিছু বলছেন, আসলে ধন্যবাদ জানাই। আমরা দ্বিতীয়বারের মতো আসছি এই বড়ছড়ি ফুটবল একাডেমির আমন্ত্রণে।
অক্সি
আসলে দীর্ঘদিন আগে কথা হয়েছিল ম্যাচটা খেলে খেলে যাওয়ার পর দাদার সাথে। আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে ভিন্ন, প্রীতি ম্যাচের পাশাপাশি উদ্দেশ্য অনেকটা ভিন্ন।
আয় না তুই দে সাথী।
আসলে এই যে জুনিয়র প্লেয়ারদের সাথে কাজ করা, আমাদের এখান থেকে প্লেয়ার সৃষ্টি করা আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য একটা একাডেমি, যেটা দাদা করে যাচ্ছেন এবং দেখতেছি সবসময় লাইভে দেখতেছি এবং পোস্টে দাদার পোস্টে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ দে না
আমি উভয় দলের প্লেয়ারদের উদ্দেশ্য বলবো, এমন কোনো বাজে ট্যাকেল করবে না যাতে তোমার কালকের খেলতে অসুবিধা হয়, কালকের প্র্যাকটিসে অনুশীলন অসুবিধা হয়, ঠিক আছে? এটা প্রীতি ম্যাচ, একটা ভালোবাসা হয়েছে আমাদের মাঝে, এটা যাতে আজীবন তাকে আশা করছি। আমি আবারও বলছি, এমন বাজে কোনো ট্যাকেল করবে না, ঠিক আছে? আমাদেরকে আগামীকাল প্র্যাকটিস করতে হবে, আগামীকাল আমাদের অনেক ম্যাচ খেলতে হবে সামনে, ঠিক আছে? এর পাশাপাশি খালি পায়ে খেলা বন্ধ রাখার জন্য আপাতত বৃষ্টির মাঠে কাজা মাঠে সবার উদ্দেশ্য বলতেছি। ধন্যবাদ, ধন্যবাদ আবারও বড়।
আসো।
বুটের দিকে পিছায়
মানুষের ভালোই দিয়ে বেড়া
দেখিনি।
আমার।
আমাদের খেলা আজকে আসলে রেজাল্ট ফ্যাট না, বুঝতে পারছো? রেজাল্ট কোনো ফ্যাট না, রেজাল্ট এক এক গোল ড্র হয়েছে, রেজাল্ট কোনো ফ্যাট না। আমরা চাইছি কি একটু মানে তোমাদের খেলা দেখার জন্য আর কি, তোমাদের একটা এক্সপিরিয়েন্স বাড়ানোর জন্য আমাদের মানে কি তোমাদের চরণদ্বীপ ফুটবল একাডেমি আর বরিশাল ফুটবল একাডেমি একটা ভালোবাসা থাকার জন্য, ঠিক আছে? রেজাল্ট কোনো ফ্যাট না, মেন কথা যে কেউ ইনজুর হয়নি, এটা হচ্ছে আসল কথা, ঠিক আছে? এখানে অনেক মিস্টেক হয়েছে, কারণ এখানে মানে জেনুইন রেফারি নাই, জেনুইন লাইসম্যান নাই, অনেক কিছু মিস্টেক হয়েছে। এটা কোনো এই নাই, আমরা একটু মানে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে আসছি, ঠিক আছে? আমরা আবার খেলবো সামনে, আমরা আবার খেলবো, ঠিক আছে? চরণদ্বীপ ফুটবল তোমরা অল প্লেয়ার সবাই অনেক ভালো খেলছো, তোমরা কিছু কিছু গোল মিস্টেক মিস্টেক করছো, মানে কিছু তো ওপেন, কিছু কিছু গোল মিস্টেক, তোমরা খুব ভালো খেলছো, যেভাবে খেলতেছো এই খেলাটা মানে কি ধরে রাখো, এটা হচ্ছে আমার মানে উপদেশ। তোমরা খুব ভালো খেলছো, তুমি যেভাবে খেলতেছো এই খেলা ধরে রাখো, ঠিক আছে? আর সাহায্য তোমাদের যেভাবে রিবলে প্র্যাকটিস করে দিয়েছে, সাহায্য কথা শুনবা, ঠিক আছে? তোমাদের জন্য আমার শুভকামনা থাকলো। সামনে যেহেতু ফার্স্ট ডিভিশন লিগ আছে, পাইনি আছে, থার্ড ডিভিশন, তোমরা প্রফেশনাল লিগ বি লিগ আছে, সেকেন্ড বি লিগ আছে, তোমরা ওখানে ভালো একটা ক্লাবে যাও, এটা আমার দোয়া রইল তোমাদের প্রতি, ঠিক আছে? আর কিছু বলবো না, বা বা ভালো থাকো সবাই।
তোর এখন।